নেতাজির 129তম জন্মবার্ষিকী উপলক্ষে উত্তরবাড় ফ্রেন্ডস ইউনিয়ন ক্লাবের রক্তদান শিবির। গুটি গুটি পায়ে হেঁটে 2025 সালে 30তম বর্ষের রক্তদান শিবির সম্পন্ন করল বাঁকুড়ার জয়পুর ব্লকের উত্তরবাড় অঞ্চলের বৈতল এলাকার উত্তরবাড় ফ্রেন্ডস ইউনিয়ন ক্লাবের কর্মকর্তারা। এই রক্তদান শিবিরের পার্শ্ববর্তী এলাকার পুরুষ ও মহিলারা স্বেচ্ছায় রক্তদান করতে এসে বক্তব্য রেখেছেন আমাদের ক্যামেরার মুখোমুখি হয়ে। রক্তদান জীবনদান, রক্তদান মহান দান। ঠিক এই ভাবনাকে পাথেয় করে বঙ্গের বিভিন্ন স্থানে যেমন রক্তদান শিবির আয়োজন করা হয় বিভিন্ন সময়ে, ঠিক সেরকমই আয়োজন এখানেও। তবে আর পাঁচটা রক্তদান শিবিরের থেকে এই শিবির একটু আলাদা। জানা যায়, দেশনায়ক নেতাজি সুভাষচন্দ্র বসুর 129তম জন্মবার্ষিকী উপলক্ষে এই রক্তদান শিবিরের আয়োজন করে আসছেন 30 বছর ধরে উত্তরবাড় অঞ্চলের এই ক্লাব। এই ঘটনা বিরল ঘটনা, নেতাকে লক্ষ্য করে রক্তদান। জানা যায়, পাঁচজন মহিলা সহ প্রায় অর্ধ শতাধিক রক্তদাতা রক্তদান করেন এই রক্তদান শিবিরে বলেই খবর। তবে রয়ে গিয়েছে আরও একটি কারণ, সেটি হলো চাষি বন্ধুদের কথা মাথায় রেখে এই ক্লাবের উদ্যোগে প্রতি বছর সাংস্কৃতিক ও ক্রীড়া প্রতিযোগিতা, কৃষি ও হস্তশিল্প প্রদর্শনী হয়ে থাকে। তবে এটি এলাকার মানুষের কাছে কৃষি মেলা নামে পরিচিত। চলুন, এই বিষয়ে কি বললেন সম্পাদক তাপস ঘোষ, সভাপতি সঞ্জয় সন্তকী সহ রক্তদাতারা, শুনব বিস্তারিত। বাঁকুড়ার জয়পুর থেকে ইনামুল ভুঁইয়া, রিজাউল কোটালের প্রতিবেদনে ও কাশেম মোল্লা, কামাল হোসেনের তথ্যচিত্রে দেখুন বিস্তারিত।
তাপস ঘোষ। আজকে এই উত্তরবাড় ফ্রেন্ডস ইউনিয়ন ক্লাবে যে আমাদের বার্ষিক অনুষ্ঠান, সেটা রক্তদান শিবিরের মাধ্যমে আমরা সূচনা করলাম। আমি এই ক্লাবের সম্পাদক। তো রক্তদান একটা মহান দান বলা চলে, কারণ আমরা জানি যে যারা মেজর অপারেশন বা গুরুতর যারা চোট পায়, অ্যাক্সিডেন্ট হয়, তাদের প্রচুর রক্তের প্রয়োজন হয়। সেই জন্য ব্লাড ব্যাংকে সবসময় সাফিসিয়েন্ট রক্ত থাকে না। কিন্তু এই ব্লাড ব্যাংকগুলো যে নিয়মিত ব্লাড ডোনেশন ক্যাম্প চতুর্দিকে হতে থাকে, তাহলে কিন্তু আমাদের ব্লাড ব্যাংকে রক্তের অভাব পড়বে না। আর সেই উদ্দেশ্যেই যাতে মুমূর্ষু রোগীরা রক্তের অভাবে না মারা যায়, সেই জন্যই এটা আমাদের উদ্যোগ, উত্তরবাড় ফ্রেন্ডস ইউনিয়নের উদ্যোগ। এবং আমরা আজকে এই আমাদের যে বার্ষিক অনুষ্ঠান, সেটা আমরা রক্তদানের মাধ্যমে শুভ সূচনা করলাম। তাপস ঘোষ, আমি উত্তরবাড় ফ্রেন্ডস ইউনিয়ন ক্লাবের সেক্রেটারি।
আগে News10 বাংলাকে আমার ক্লাবের পক্ষ থেকে, উত্তরবঙ্গ ফ্রেন্ডস ইউনিয়ন ক্লাবের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আরও যেসব আছে, রূপসী বাংলা বা টার্গেট বাংলা, এই চ্যানেলগুলিকে উত্তরবঙ্গ ফ্রেন্ডস ইউনিয়ন ক্লাবের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। মূলত উত্তরবঙ্গ ফ্রেন্ডস ইউনিয়ন ক্লাবের উদ্যোগে এই রক্তদান শিবির বিগত 30 বছর ধরে চলছে। এবছর আমরা 30 বছরে পদার্পণ করেছি। আয়োজন একমাত্র লক্ষ্য হচ্ছে আমাদের যে মানুষকে স্বেচ্ছায় রক্তদানের মাধ্যমে যে রক্তের যে চাহিদা, মুমূর্ষু রোগী, দুস্থ রোগী বা থ্যালাসেমিয়া রোগী যারা আছে তাদের প্রাণ বাঁচানোর উদ্যোগ নিয়েই আমরা ব্রতী হয়েছিলাম রক্তদান শিবিরে 1985 সাল থেকে। সেই ধারা এখনো আমাদের কাছে চলছে। আমাদের এই রক্তদান শিবির এই বছর 30 বছরে পদার্পণ করলো। এইভাবে এই রক্তদান শিবির করে যাচ্ছে।
আমাদের এই অনুষ্ঠান কতদিন ধরে চলবে?
আমাদের এই অনুষ্ঠান আমরা প্রায় বিগত 40 বছর ধরে চালিয়ে আসছি। বিভিন্ন কৃষি, হস্তশিল্প, সাংস্কৃতিক পুষ্প প্রদর্শনী এবং সঙ্গীত প্রতিযোগিতা, ক্রীড়া প্রতিযোগিতা এবং বিভিন্ন বিষয় নিয়ে আমরা শিক্ষার আঙিনায় এবং সাংস্কৃতিক পরিবেশকে বজায় রাখার জন্য এই অনুষ্ঠান আমরা বছরে একবার করে থাকি।
আপনার নাম ও পরিচয়?
আমার নাম হচ্ছে সঞ্জয় সন্তোষী, আমি উত্তরবাড় ফ্রেন্ডস ইউনিয়ন ক্লাবের সভাপতি। আমাদের এই অনুষ্ঠান আজ রক্তদান শিবিরের মধ্যে দিয়ে শুরু হয়েছে। আগামী 3 দিন 10, 11, 12 জাতীয় যুব দিবসের দিন আমাদের অনুষ্ঠানের চূড়ান্তভাবে সমাপ্তি ঘটবে।
মানে রক্ত খুব মহামূল্যবান এবং রক্তদান মানেই তো জীবনদান, এটা বলাই হয় রক্তদান জীবনদান। আর আমাদের প্রত্যেকেরই উচিত, মানে প্রত্যেক সুস্থ সবল মানুষের সমাজের জন্য কিছু করার জন্য যেটা প্রথমে উঠে আসে সেটা তো রক্তদান, যদি সম্ভব হয়। হয়তো সবাই, অনেক মানুষ দুর্বল থাকে, তাদের পক্ষে সম্ভব হয় না, কিন্তু রক্তদান একটা মহান দান এবং এটাতে সব প্রত্যেকেরই এগিয়ে আসা উচিত বলে। আমার নাম অচিন্ত্য ঘোষ, বৈতল গোপেশ্বর পাল বিদ্যাপীঠের সহকারী শিক্ষক।
রক্তদানের উপকারিতা বলতে আমাদের শরীরে কিছুদিন পর পর রক্ত এমনিতেই নতুনভাবে প্রডিউস হতে থাকে। তো আমরা যদি রক্তটা দান করে দিই, এতে ক্ষতির কিছু নেই, বরং ভালো। কারণ আমাদের রক্ত যেহেতু শরীরে প্রডিউস হচ্ছে, যে পুরনো রক্তটা ওটা তো এমনিতেই নষ্ট হয়ে যাবে। তার থেকে আমরা যদি রক্ত দান করি সেটা তো সমাজের জন্য কল্যাণকর। তো এটা একটা সোশ্যাল, বলতে পারো যে মানে সামাজিকভাবে ভালো কাজ। তো রক্তদান করা উচিত সবার। আর এতে তো কোনো অপকারিতা নেই না, সাইড এফেক্টও নেই তেমন কিছু। 6 মাসের মধ্যে এমনি এমনি রক্ত আবার পূরণ হয়ে যাবে শরীরে। আমার সেকেন্ড টাইম। পৌলমী ঘোষ। আমার এখানেই বাড়ি। আমি অ্যাকচুয়ালি ক্লাবের যে সেক্রেটারি আছে তার মেয়ে।
রক্ত এমনি দান করি আমি। স্যার, আমি বলতে পারবো না। আপনি চারবার। মোহাম্মদ ইদু আলী।